হে ওমর প্রিয় বন্ধুরা, আজকের মুসলমান শাসক বর্গের দিকে তাকিয়ে দেখুন, কুকুর তো দূরের কথা, আজকে গাজায় হাজার হাজার নিরপরাধ মুসলমান মরছে, কিন্তু মুসলমান শাসক গোষ্ঠীর কোনো খবর নেই, এ বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। সবাই আমেরিকার গোলাম হয়ে হাত পা গুটিয়ে বসে আছে। আজকে এদের ব্যাপারে প্রশ্ন তোলা হোক, এরা মানুষ নাকি জানোয়ার?
প্রিয় সুধী, এই মুহূর্তে আমরা মঞ্চে আহ্বান করছি ইবতেদাইয়া জামাতের ছাত্র ভাই মোহাম্মদ মাহমুদুল হাসানকে। তার বিষয়বস্তু হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাহসিকতা ও আজকের মুসলিম শাসকবর্গ। পরবর্তীতে প্রস্তুত থাকবেন মোহাম্মদ রোমান বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী রাযাকানা নি'মাতান জালিলাতান ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইয়া মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। সাদাকাল্লাহুল আযীম। অধ্যকার জামিয়াতুল লতিফ রূপগঞ্জের মুখপাত্র আল-কাসিম ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপস্থিত জামিয়ার একঝাঁক তরুণ তালিবুল আইন ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে জানাই প্রীতি ও অভিবাদন। আমার বক্তৃতার বিষয় হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহসিকতা ও আজকের মুসলিম শাসকবর্গ। এই বিষয়ের উপর কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ওমর এই নামের মধ্যে কেমন যেন একটা সাহসিকতার শুদ্ধ চেতনা লুকিয়ে আছে। ওমরের নাম যখন মনে পড়ে তখন হাজারো সাহসিকতার ঘটনা মনে পড়ে। মূল আলোচনা শুরু করার আগে আমি একটি সাহসিকতার ঘটনা বলে নিই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার সিরিয়াল ছিল 40 কিংবা 41তম। তখন যারা ইসলাম ধর্ম গ্রহণ করত তারা ইসলামের নির্দেশনাগুলো গোপনে গোপনে পালন করত। গোপনে গোপনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করত, গোপনে কোরআন পড়ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন যখন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন সেই মুহূর্ত থেকে মুসলমানরা সবকিছু প্রকাশ্য করতে শুরু করলো। ইসলাম ধর্ম গ্রহণ করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, কাবা আল্লাহর ঘর, আপনি সত্য নবী, আমার কথা ঠিক আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ ঠিক আছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে গোপনে কেন করব, চলুন আজ থেকে সবকিছু প্রকাশ্যে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি থেকে মিছিল নিয়ে বাইতুল্লাহ চত্বরে প্রবেশ করেন। এটি ছিল ইসলামের প্রথম মিছিল। প্রিয় কিশোর তরুণ ছাত্র বন্ধুরা, ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহসিকতায় বীর আর অতুলনীয় ব্যক্তিত্ব ছিল। তার সাহস ও চমৎকার কাজকর্ম সর্বমহলে ছিল সুপ্রশংসিত। তার সাহসিকতার সামনে মানুষ তো পরাজিত হতোই, শয়তানও পরাজিত হয়ে যেত। শয়তান তাকে যথারীতি ভয় পেত। শয়তান কখনো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধোঁকা দিতে আসতো না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ওমর, যার হাতে আমার প্রাণ, তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সেই রাস্তা দিয়ে শয়তান কখনো হাঁটে না। সে তোমাকে দেখলে দ্রুত রাস্তা পরিবর্তন করে ফেলে। প্রিয় সুধী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বদর থেকে শুরু করে প্রতি যুদ্ধে সাহসিকতার সাথে অংশগ্রহণ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার ক্ষমতায় বসেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধানতম উপদেষ্টাদের মধ্যে একজন ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্বে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরবর্তী খলিফা বানিয়ে যান। এখন শুরু হয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্য জীবন। এই জীবন ছিল একদম সাদাসিধে জীবন। তার সময়কালে পৃথিবীর অর্ধেকেরও বেশি ইসলামের ছায়াতলে চলে আসে। তিনি হয়ে ওঠেন অর্ধ পৃথিবীর শাসক। পৃথিবীর দিক দিগন্তে ছড়িয়ে পড়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহস আর সাহসিকতার গল্প। রোমান সম্রাট তখনও চলমান, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ করার মতো ন্যূনতম সাহস প্রদর্শন করেনি। তিনি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি প্রজাদরদী শাসক ছিলেন। তিনি প্রজাদের প্রতি কেমন উদার ছিলেন নিক্ষ থেকে বিষয়টি স্পষ্ট হয়ে যায়। তিনি বলেন, যদি ফুরাতের তীরে একটি কুকুর ক্ষুধার কারণে মারা যায়, আমি ওমর আশঙ্কা করি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এর কারণে আমাকে পাকড়াও করবেন। হে ওমর প্রিয় বন্ধুরা, আজকের মুসলমান শাসক বর্গের দিকে তাকিয়ে দেখুন, কুকুর তো দূরের কথা, আজকে গাজায় হাজার হাজার নিরপরাধ মুসলমান মরছে, কিন্তু মুসলমান শাসক গোষ্ঠীর কোনো খবর নেই। এ বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। সবাই আমেরিকার গোলাম হয়ে হাত পা গুটিয়ে বসে আছে। আজকে এদের ব্যাপারে প্রশ্ন তোলা হোক, এরা মানুষ নাকি জানোয়ার? হে ওমর প্রিয় বন্ধুরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীর অন্ধকারে প্রজাদের খবর নিতেন, প্রজাদের আয়োজন প্রয়োজন কি নিজে উপস্থিত হয়ে জানার চেষ্টা করতেন। আজকের শাসক গোষ্ঠী কি কখনো প্রজাদের খবর নিয়েছে? কখনো কি কে খাচ্ছে কে খাচ্ছে না খবর নিয়েছে? নেয়নি। তবে সামনে নির্বাচন আছে, নির্বাচনের পূর্বে দেখবেন জনগণের খেদমত করার ওয়াদা দিয়ে ভোট চায়, পোস্টার করে, কিন্তু নির্বাচনের পরে সেই ওয়াদা ভুলে যায়, জনগণকে কুকুরের মতো খাটিয়ে বুকে লাথি মারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, হে উমরের উত্তরসারী, জাগো, আবারও বাতিল আর বেঈমানদের হৃৎপিণ্ডে কাঁপন ধরিয়ে দাও। মেধায় ধারণ করো মোহাম্মদী চিন্তা, বুকে ধারণ করো উমরি চেতনা, আর জিহাদি তামান্নায় ছুটে চলো পৃথিবীর দিক দিগন্তে ছড়িয়ে পড়া আধিপত্যবাদ বিনাশের মহাযুদ্ধে। অচিরে মুসলমানদের বিজয় চুম্বন করবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।